এখন বাজে ঘড়িতে নিয়ারলি 4 o'clock বিকেল। আর কিছুক্ষণের মধ্যেই বাইরে ডার্ক হয়ে যাবে। ডার্ক হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চারা আসবে হ্যালোউইনের ট্রিট কালেক্ট করার জন্য, মানে চকলেট নেওয়ার জন্য, ট্রিট অ্যান্ড চকলেট এগুলো নেওয়ার জন্য। লাস্ট ইয়ারও এসেছিলো, এবছর এগুলি আসবে, যেহেতু এটা ইংলিশ এরিয়া আসবে। আর যেহেতু ইংলিশ কান্ট্রি স্বাভাবিক এটা আসা, আর ইংলিশ এরিয়া অবশ্যই আসবে এবারও। আর আজকে হচ্ছে ফ্রাইডে, আমরা জুম্মার নামাজ পড়ে বাসায় আসলাম। আসার সময় এই বাচ্চারা যেহেতু ট্রিট নিতে আসবে, যেহেতু এটা ইংলিশ এরিয়া, তার জন্য ওদের জন্য চকলেট নিয়ে আসলাম কিনে। আর এখন এই যে একটু ওয়েদারটা মেঘলা, আর আস্তে আস্তে একটু পরে ডার্ক হয়ে যাবে, মাগরিবের সময় হয়ে যাবে। আর একটু একটু বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তো আমি ওদের জন্য যে চকলেটগুলা এগুলাকে রেডি করে নিব বাচ্চাদের জন্য, ওরা তো একটু ডার্ক হলে আসবে। আমি এমন সময় হাঁটতে যাই, আজকে আর হাঁটতে যাওয়ার কোনো অপশন নাই, মানে মেঘলা ওয়েদার। আর এখন স্কুল হলিডেও চলতেছে, হাফ টাইম ব্রেক স্কুলের। তো বাচ্চারা অবশ্যই এবছর আসবে, যেহেতু হলিডে, কালকে আবার উইকেন্ড। আর এই ভিডিওটা আমি পাবলিশ করতে করতে কালকে হয়ে যাবে, স্যাটারডে হয়ে যাবে। বাহিরে না একটা গরম ব্যবসা বাতাস। তা এখন ওদের জন্য যে চকলেটগুলো রেডি করছি সেগুলা প্যাকেট থেকে খুলে নেই। কি মিষ্টি একটা বাতাস, যদিও বৃষ্টি হচ্ছে। যদি বাচ্চারা আসে সেটা আবার শেয়ার করব।
এই তো
জুমার নামাজ পড়ে আসার সময় বাচ্চাদের জন্য এই যে চকলেট নিয়ে আসলাম। লাস্ট ইয়ারও কিন্তু চকলেটের 2 প্যাকেট নিয়ে আসছিলাম, 2 ধরনের। তো এবার নিয়ে আসছি 1 প্যাকেট। আর আগের কিছুদিন আগে আনানো চকলেট ছিল, সেগুলা নিয়েই এটাকে সাজাবো আজকে একটা ট্রে। আবারও এটার মধ্যে আমি চকলেটগুলোকে ঢেলে নিচ্ছি। প্যাকেটটাকে এখন কেটে নিই। এসব দেশের বাচ্চারা অনেক ভদ্র, যদিও আপনি বলেন ওদেরকে অনেকগুলা করে নিতে, তারা অনেকগুলা করে নেয় না, একটা একটা করেই তুলে। তারপর আমি লাস্ট ইয়ার বলেছি একটা না, তোমার যতটা ইচ্ছা ততটাই নাও। তো অনেক বাচ্চা আবার যেগুলো ছোট আবার 2-3টা করে নেয়। তো এই এক প্যাকেট চকলেটে এটা একদম ভরে গিয়েছে।
তো এগুলো এখন রেডি করে নিয়েছি। বাসার মধ্যে আরও কিছু চকলেট আছে, এগুলোও দিয়ে দিব, আরেকটা সাজির মধ্যে নিয়ে নিব। তো ঠিক আছে, এটা একটু শেয়ার করলাম। এগুলো এখনই রেডি করে রেখেছি। এখন আসরের পর পর কিছুক্ষণ পরেই বাচ্চারা আসবে, বাইরে একটু ডার্ক হলেই। লাস্ট ইয়ার তো আমি অনেক ভিডিও শেয়ার করেছিলাম, হাঁটতে গিয়েছিলাম সময় যখন আমাদের এরিয়াতে হ্যালোউইনের সময় সাজাইছিল, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর থিমে ওরা সাজায়। তো এখন ক্যামেরাটা অফ করছি, বাচ্চারা আসলে আবার শেয়ার করব।
এই যে ওরা আসছে, এখন দিচ্ছি আমি। Hello, good evening. Mommy and Daddy. <laughs> Oh my goodness.
Thank you.
You welcome.
Thank you.
You welcome. Come. Daddy look very terrible. <laughs> Bye. Good evening. Yeah.
Thank you.
Take it.
Thank you.
Which one do you like?
Thank you.
Welcome more. It's okay, more take. <laughs> দেখা যাও আসবি। Bye. Good evening.
কি সুন্দর চাঁদ। রিমঝিমের জন্য তো ডোরই খুলতে পারি না, ওরা আসে ও বের হয়ে যায়।
আরও আসতেছে। Yes. Alien, no?
Alien, yeah.
Alien.
Yeah.
Take it. Which one do you like?
Elliot, do you want me to get you a sweet? Yeah. Jacob, what do you say, Jacob? Good boy. I'll choose one for him. Is that
It's okay, no problem. Take it.
Thank you.
We welcome, mommy. Mommy.
Yes.
Okay.
Thank you.
Alien, do you want?
I've got one for him, yeah.
<laughs> Okay. Come.
Very careful.
এখন দেখো ও বের হয়ে যাবে। Take it.
Thank you.
You welcome.
Thank you.
You welcome.
Thank you.
You welcome.
What did you get? What did you get?
Good evening and happy Halloween.
Thank you.
Thank you. Welcome, mommy.
Happy Halloween.
Happy Halloween. Bye. Thank you. Bye bye. একটা গ্রুপ আসছে, একটা বাচ্চা আসছে, আরো আসতেছে। Happy Halloween, baby.
Oh, hey. Careful.
Take it. Wow, you got more chocolate.
Oh, thank you very much. Just two. No, no, no more.
Yes, okay, no problem. Yeah.
No more.
Yes, no problem. Take it, baby, take it.
Oh, hey. <laughs> Thank you very much.
You're welcome.
Okay.
And she got more chocolates.
Okay, good night. See you. Happy Halloween.
Night. Happy Halloween and
Happy.
Okay, happy Halloween to you, baby. Bye.
Thanks very much.
Happy evening. Bye.
Watch your step. Yep. One big step. Hey.
এখন বাজে 6:45, আরও এক বেজ আসছে, একটু পরে পরে আসতেছে ওরা।
যে আরো একটা ব্যাচ আসছে, ওদেরকে দিই। Come.
Careful, Ruby, careful.
Happy Halloween. You look, oh my God, very terrible. Take it. Yeah, here is stair. Three stair. Carefully.
Look, look. Thank you.
You're welcome.
Thank you.
Oh my God, again, again.
Thank you.
Oh my God, I'm very scared.
Thank you.
You're welcome.
Thank you.
Not my
Bye. Good evening. You're welcome. Bye bye. You're welcome. এখন বৃষ্টিটা কমছে তো তাই আসতেছে আবার, কিন্তু মাগরিবের পর পর খুব বৃষ্টি ছিল, যে কারণে আসতে পারে নাই বাচ্চারা। এখন একটু বৃষ্টি কমাতে আবার আসতেছে। এখন বাজে 6:45। লাস্ট ইয়ার তো একদম ঘন ঘন আসছে। Take it.
What's this?
Careful, baby, here stair. Thank you. Careful, baby, careful, here stair.
Okay then.
And a broken bucket.
Thank you. Oh my goodness. You look so pretty.
Get one. Get one, good boy. Just one. Put it in your bucket. What do you say?
You take more because you, <laughs> yeah, you take more, one more, one more.
No. Oh, thank you. What do you say? Good boy.
One more, baby.
I can't get down with him.
Okay, thank you.
We have goodbye, I do too.
Oh yeah, it's okay, no problem.
Thanks.
You're welcome. Careful, okay?
Thank you.
Yeah, here's stair. Bye. You're welcome. Good evening.
Thank you.
You're welcome.
Hold on, thank you.
You're welcome. Bye, everyone. Bye bye.
Tommy, come on, son.
বাচ্চারা বিভিন্ন সেজে সেজে এসে এরকম ট্রিট অ্যান্ড ট্রিক্স বলে ডোরে নক করে, তখন তাদেরকে দিতে হয়। গ্রুপে গ্রুপে আসে, সাথে মাম্মি ডেডি দুইজনই আসে। এত ছোট বাচ্চা তো একা ছাড়া যায় না, তাই মাম্মি ডেডিরাও আসে সঙ্গে। 10টা আরও আসছে একটা গ্রুপ একটু বড়। Hello, take it.
Trick or treat.
Hi, you look so pretty.
Thank you.
You're welcome. Wow, angel. Wow, so pretty.
Thank you.
You're welcome. Take a picture. Can you? Wow, so pretty.
Oh.
Wow, nice angel. Black angel. Wow, so nice. Thank you.
Thank you.
You're welcome. So pretty. Angel সেজে আসছে। একটা বড় গ্রুপ আসছে এখন। Bye bye. Bye. Bye, Angel. Bye. এখন রাত 10টা বাজে। চাঁদটাও এখন এইখানে আসছে। এই যে আমার ইয়ে শেষ হয়ে গিয়েছিল, আবার দিয়েছি, আবারও শেষ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আরও অনেক আসছে, আমি আর ভিডিও করিনি। এখন এই ভিডিওটা এখানেই শেষ করছি, এই হ্যালোউইনের এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আর এটা অন্যভাবে কেউ নেবেন না, যেহেতু আমি এই এরিয়ায় থাকি, এই এরিয়ায় অনেক ইংলিশ, আমার এই এরিয়াটাই ইংলিশ, সবগুলা মানুষই ইংলিশ, ইংলিশ পিপল থাকে এখানে বেশি। তো আমি এটা লাস্ট ইয়ারও ভিডিও মেক করেছিলাম, এই ইয়ারও ভিডিও মেক করেছি, তাই একটু শেয়ার করলাম। আর এখনের যে গ্রুপটা, এটা একটা বড় গ্রুপ আসছিল, এর আগেও দুইটা বড় গ্রুপ এসে গিয়েছে। আর সন্ধ্যার সময় যেগুলো আসছিল সেগুলো ছিল ছোট গ্রুপ।
তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর প্লিজ কেউ এটা অন্যভাবে নেবেন না, এটা ইংলিশ কান্ট্রি, ইংলিশ কান্ট্রিতে এরকম হয়, তাই আমি শেয়ার করলাম। বাই।